এরপরের প্রশ্ন হচ্ছে, শায়েখ আমার বিয়ের ৭দিন পর জানতে পারি যে আমার বউয়ের সাথে ১১ বছর যাবৎ জিন থাকে, এখন এই বউকে নিয়ে সংসার করা যাবে কিনা? আল্লাহু আকবার। কিছু প্রশ্নগুলো আসলে খুব ট্রাজেডি টাইপের প্রশ্ন। একটা বোন, তার সাথে সে কি জোর করে বলছে আমার সাথে জিন আসো? সে কি বলেছে এই কথা? মানে এটা যে কি ন্যাক্কারজনক অবস্থা সোসাইটির মধ্যে শুরু হয়েছে। আপনি বিয়ের ৭দিন পর জানতে পেরেছেন যে আপনার স্ত্রীর সাথে ১১ বছর ধরে জিন আছে। আপনার তো মিয়া কি মায়া থাকা উচিত ছিল। আপনি তো মায়া করে বলবেন যে হুজুর একটা সলিউশন দেন, কি করব, আমি তো আমার বউ ছাড়া কি বাঁচবো না, হ্যাঁ এতদিন ধরে আমার বউকে এত কষ্ট দিয়েছে এই জিন, হুজুর কিভাবে জিন তাড়ানো যায়? আপনার প্রশ্ন হওয়া উচিত ছিল এটা মিয়া, আপনি তো নিষ্ঠুর মিয়া, আপনি বলছেন সেই সংসার করা যাবে কিনা। একটা কথা বলি, স্বামী স্ত্রীর মর্ম যে বুঝে না, সে দুনিয়াতে বসেও সে সুখ পায় না। আল্লাহ বলেছেন আল খাবিসিনা লিল খাবিসাত আত-তাইয়িবিনা লিত-তাইয়িবাত, কোরআনের আয়াত, যে খবিস বেটা ওর জন্য খবিস মাইয়াই থাকে। তোমরা যারা যুবক এখন হারাম রিলেশনে দৈহিক সম্পর্কে যারা লিপ্ত হও, তাদেরকে বলবো listen to me very carefully, তোমার স্ত্রী যে আপকামিং স্ত্রী হবে সেও কিন্তু এই ধরনের গুনায় লিপ্ত হয়ে তোমার কাছে এসেছে হতে পারে। তবে আল্লাহর কাছে যদি তুমি ক্ষমা চাও, হতে পারে আল্লাহ নেককার সলেহা একটা মেয়েকে তোমাকে দিবে। বিশ্বনবী তিনি বলে দিয়েছেন একটা নেককার স্ত্রী তোমার জন্য পৃথিবীর জান্নাত। সুবহানাল্লাহ পড়েন। বিশ্বনবী সব পুরুষদেরকে বলেছেন তোমরা যদি স্বামী স্ত্রী সুখে থাকতে চাও তাহলে তুমি তোমার স্ত্রীর প্রতি মূল্যায়নটা করো। তুমি তোমার স্ত্রীকে যদি মহাব্বত করো, আরশের মালিক তোমাকে মহাব্বত করবে, আরশের মালিক তোমাকে ভালোবাসবে। তুমি তোমার স্ত্রীকে যদি সুযোগ দাও, মহাব্বত করো, ভালোবাসো, টেক কেয়ার করো, আরশের মালিক তোমাকে ভালোবাসবে। কথা কি বুঝতে পেরেছেন? এখন যিনি প্রশ্নটা করেছেন, এই ক্ষেত্রে প্রশ্নের মধ্যেই আমার কাছে একটু কষ্ট লেগেছে, তাই কথাগুলো বলছি। এবার শুনেন, এক নম্বর কথা, ওই স্ত্রীর সাথে আপনি সংসার করবেন এবং তাকে সুস্থ করানোর চেষ্টা করবেন। আমি একটা কথা বলি, যারা জিনের রোগী, কোরআনই তাদের জন্য সমাধান দিয়ে দিচ্ছে। এক্ষুনি একজন ভালো কোরআনিক চিকিৎসকের কাছে তাকে নিয়ে যান, কথা বলেন, প্রয়োজনে আপনি আমাকে কি নক করবেন ইনশাআল্লাহ। আমি আপনার জন্য, স্পেশালি আপনার জন্য, আমি একজন ভালো হাফেজে কোরআন, যিনি কোরআনিক চিকিৎসা করে, তাকে আপনার জন্য আমি দিব ইনশাআল্লাহ। কিন্তু এই স্ত্রীকে ছাড়া যাবে না। এই স্ত্রী কতটা অসহায়, আহারে, তার সাথে জিন আছে, বেচারি এমনিতে ১১টা বছর ধরে অনেক কষ্টে ছিল। সো আপনি তাকে নিয়ে তো সংসার করবেনই, যদি সংসার করেন আপনি আগের চেয়ে বেশি সওয়াব পাবেন ইনশাআল্লাহ। এখন আসুন, জিন তাড়ানোর জন্য একজন ভালো আলেম, যেটা আমি বলেছি ইনশাআল্লাহ আমি হেল্প করব, কিন্তু তার পাশাপাশি জিনে যাতে আক্রমণ না করে সেক্ষেত্রে চারকুল পড়বেন। চারকুল কি পারেন ইনশাআল্লাহ?
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, 4 কুল পড়বেন, সাথে আয়াতুল কুরসি পড়ে প্রত্যেক রাতে গায়ে ফু দিবেন, বাচ্চাকে ফু দিবেন, স্ত্রীকে ফু দিবেন, বাবা মাকে ফু দিয়ে পুরো 4 দেয়ালে 4টা ফু দিয়ে তারপর কি ঘুমাবেন। আপনার ঘরে জিন ভূত কখনো আসতে পারবে না। একইভাবে বাইরে যখন যাবেন বাচ্চাকে আয়াতুল কুরসি পড়ে ফু দিবেন, এই 4 কুল পড়ে ফু দিয়ে আপনার বাইরে যাবেন। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদেরকে বিশেষ করে এই যে বোন প্রশ্ন করেছে, যে ভাই প্রশ্ন করেছে, তার দিলটার মধ্যে যেন আল্লাহ রহমত দিয়ে দেন, ওই স্ত্রী যেন তিনি চিকিৎসা করে সুখে শান্তিতে দুনিয়াতেও থাকতে পারেন, কাল কিয়ামতের ময়দানে পৃথিবীর সকল দম্পতি যেন আল্লাহর জান্নাতে থাকতে পারে, যারা মুসলমান, যারা আল্লাহকে ভালোবাসেন, সকলকে আল্লাহ সেই সুযোগ করে দিক, আমিন।